তো সবাইকে নমস্কার। আজ আমি প্রতিদিনের মতোই নিয়ে এলাম আরেকটি রেসিপি, নতুন রেসিপি, একদমই অন্যরকম। কত সহজে এই রেসিপিটা হয়, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। মূলা ভাজি। এই যে বসে গেছে আমাদের সোনালি রানী মূলা ভাজি কাটতে। প্রথমে কিন্তু এই যে ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, কিন্তু বাজার করে এনেছে সোনালি।
ভালো লাগে, আমি বুঝতে পারি।
তারপর এই যে মূলা বের করে মূলাটাকে ভাজি কাটছে আর কি, ছোট ছোট করে চিকন করে। এটা আমরা সবাই কাটতে পারি কম বেশি, কিন্তু তারপর এক একজনের কাটার ধরন এক এক রকম, তাই আমি দেখাচ্ছি সবাইকে। তো এই যে আমরা এই ভাজিগুলি প্রথমে কাটা দেখে নিচ্ছি। মূলাটা আসলে শীতের সময় একটা আলাদা রকম সবজি একটা, আমার তো খুবই প্রিয় একটা সবজি, যার জন্য আমি সবাইকে এটা শেয়ার করছি এবং আমার খেতেও খুব ভালো লেগেছে। আমি কিন্তু খাওয়ার পরেই কিন্তু ভয়েসটা দিচ্ছি। সোনালি হাসিতে, অট্ট হাসি, হাসিতে মুক্ত ঝরে, তাই না? দেখলেই বুঝতে পারছে সবাই। তো এই যে এখনই কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, কোটা কাটা আর কি। শুধু আমি তো দেখাচ্ছি মূলাটা কাটা, এরপরে অনেক কিছু রান্না করেছে। আজ আজ নিরামিষ, সবাই জানো আজ সোমবার, যার জন্য নিরামিষভাবে রেসিপিটা হচ্ছে। এর মধ্যে কিছু মিষ্টি আছে। আসলে আমাদের বাচ্চারা এখন কেউই মিষ্টি খেতে পছন্দ করে না, তারপরও একদম নতুন গুড়ের সন্দেশ খেতে কিন্তু অসম্ভব মিষ্টি, সুন্দর। আমি কিন্তু খুবই ভালো খাই, আমি তো খেয়েছি নতুন গুড়ের সন্দেশ। ছেলেমেয়েরা, বাচ্চারা আসলে খাচ্ছে না, পরি রুদ্র কেউই খাচ্ছে না।
কেউ খাই না সেটাই দেখাচ্ছেন।
না, আমি খাই, আমি খাই, আমি মিষ্টি খুব ভালো খাই।
কেউ খায় না, আমি খাচ্ছি।
আমি মিষ্টিটা খুবই ভালো খাই, যার জন্য আমি কিন্তু খেয়েছি। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছে, মূলাটা ধুয়ে নিল, ব্যাচিংয়ে দাঁড়িয়ে দেখতেই পেলে সবাই। তারপর দিয়ে দিল তেল।
কি তেল? তেলটা একটু দেখা।
হুম,
Extra virgin olive oil.
বাবা,
আচ্ছা, মূলাবাজির মধ্যে তো সরিষা ফোড়ন দিই আমি, কি ফোড়ন দেব?
মূলা ভাজির মধ্যে সরিষা ফোড়ন দিয়ে রান্না করছে। কালো জিরার কথাও বলছে, কালো জিরা বা সরিষা যে কোনো একটা দিলেই হয়। আর মরিচগুলো কত সুন্দর বোটা ছাড়িয়ে এবং এটাকে ফ্রিজে রেখে দিয়েছে কৌটা করে। এটা এভাবে রাখলে মরিচটা খুব ভালো থাকে। সরিষা আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিয়েছে অলরেডি।
হালকা সরিষা ফোড়ন দিয়ে মূলা ভাজি হচ্ছে।
তারপর এই যে মূলাগুলি ধুয়ে মূলাগুলি দিয়ে দেওয়া হচ্ছে।
আজকে নিরামিষ হবে, তোমরা সবাই জানো যে হুম হুম পেঁয়াজ রসুন বাদেই হবে, কারণ সোমবার আমার নিরামিষটাই খেতে হবে।
যার জন্য পেঁয়াজ যাবে না।
আমি তো নিরামিষ খাই, তোমরা সবাই জানো, তাই না? কম বেশি সবাই জানো। হলুদ পরিমাণ মতো, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে সোনালি লবণ।
আর একটা জিনিস দিয়ে দেবো একবারেই,
কি জিনিস?
একটুখানি চিনি।
এবার একটু চিনি দিয়ে দেওয়া হলো।
নিরামিষ সবজি মানেই কিন্তু একটু মিষ্টি দিই আমি সবসময়, তা দেখলাম সোনালিও কিন্তু নিরামিষ সবজিতে মিষ্টি দেয়। এটাই তোমরা দেখতে পেলে, লবণ, হলুদ, মরিচ আর একটু চিনি দিয়ে এখন এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবে। এটাকে ঢেকে দিয়ে বারবার ঢাকতে হবে আর নাড়াচাড়া করতে হবে, তাতেই কিন্তু ভাজিটা হয়ে যাবে। দেখো কত সহজেই কিন্তু মূলা ভাজি হয়ে যাচ্ছে। তোমরা এভাবে করে খেয়ে দেখো, অসম্ভব মজার কিন্তু এই মূলা ভাজিটা খেতে। আর চাইলে পেঁয়াজ রসুন দিতে চাইলে তোমরা দেবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তো পেঁয়াজ রসুন আজ খাবো না। তোমরা তো জানোই যে কপি কেটে রেখেছে, কপি দিয়ে মুগ ডাল দিয়ে রান্না হবে। এরপর এই যে মূলাটা ঢেকে দিচ্ছে, মূলাটা ঢেকে দেওয়া হলো।
এটাকে ঢেকে দেওয়া।
এরপর এই যে মুগ ডাল ভেজে সিদ্ধ করে রাখা হয়ে গেছে অলরেডি, এই যে দেখো একদমই সিদ্ধ হয়ে গেছে ডালটা। এবার ডালটাকে নামিয়ে এবার কপিগুলি ভেজে নিতে হবে কিন্তু। তো আসলে আমাদের সবার রান্না এক এক রকম, এক একজনের রান্না। তো আজকের রান্নাটা তোমরা এই জন্য আমি শেয়ার করলাম যে দেখো কত সিম্পলভাবেও রান্না করা যায় তার জন্য। এবার কফিতে এপাশে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছে কফিটা। এবার এটাকে দেখো এইভাবে সহজভাবেই নাড়াচাড়া করলেই মিক্সড হয়ে যাচ্ছে আর কি। এই পর্যায়ে কিন্তু কফি ভাজার জন্য আবার সে অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছে। অলিভ অয়েল তেলটাই খেয়ে থাকে ওরা। আসলে সবার জন্যই অলিভ অয়েল তেলটা খাওয়া ভালো, কিন্তু ওটা অনেক দাম, তো খাওয়া অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো এখানে দিয়ে দিয়েছে এক খণ্ড দারচিনি, একটা এলাচ, দুইটা লবঙ্গ, একটা শুকনো মরিচ, জিরা আর একটা তেজপাতা ফোড়ন। তো এটা ফোড়ন একদমই পারফেক্টলি মনে হচ্ছে হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে কফিগুলি ভেজে নেওয়া।
হুম, না না দিয়ে দাও।
লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মেখে কফিটা ছেড়ে দিয়ে এবার কফিটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। তো এইবার আমি একটুখানি ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মূলাটাকে। মূলাটা কিন্তু এইভাবে একটু ঢাকতে হবে, আবার একটু নাড়াচাড়া করতে হবে, একটু ঢেকে দিতে হবে, আবার নাড়াচাড়া করতে হবে। এইভাবেই কিন্তু মূলাটা সুন্দরভাবে মোলাম হয়ে গেছে, এতে কিন্তু জল দেওয়া হয়নি, তোমরা দেখতেই পেয়েছো। আর দেখো রান্নাঘরের পরিপাটি, একটা গামছা এখানে আছে ঝুলানো, দেখতেই পাচ্ছ। ওই গামছাটায় কিন্তু হাত মুছতে হয় বারবার, সবার ঘরেই থাকে, কিন্তু এত সুন্দরভাবে গুছিয়ে রাখা, তাই দেখালাম সবাইকে যে আমারও থাকে, কিন্তু আমারটা এত গুছানো না, তাই আর কি।
এই যে ভাজাটা হয়ে যাচ্ছে প্রায়, এই পর্যায়ে দিয়ে দিচ্ছে একটু আদা ঘষে, একটু আদা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তারপর কিন্তু মশলাটা দিয়ে দেবে। এই ডালটাও খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা এভাবেই করে খাবে, অনেক মশলা ছাড়াই কিন্তু রান্নাটা হচ্ছে, অনেক সুন্দর খেতে হয়েছিল। এই যে দেখো ভাজিটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার পথে, আবার ঢেকে দিল, দেখতেই পেলে। এই পর্যায়ে দিয়ে দিল একটু জিরা, ধনিয়া আর শুকনো মরিচের পেস্ট। আদাটা তো আগেই দিয়ে দিয়েছে, কিন্তু এর সঙ্গে একটু আদার পেস্টও আছে। এই পর্যায়ে কিন্তু মূলা ভাজির মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দিল। চালের গুঁড়াটা দেওয়াতে আসলে এটা একটা সুন্দর একটা মানে কি বলবো, সুন্দর একটা খাওয়া খেতে ভালো লাগলো আর কি। এটা পরে একটু মুচমুচে ভাব হয়েছিল, একদম মানে নরম হয়ে যায়নি ভাজিটা। আসলে এই চালের গুঁড়োটা দেওয়াতে খুবই একটা ভালো মসৃণ, আবার একটু উপরটা একটু শক্ত শক্ত লাগছিল, খেতে খুবই মজা হয়েছিল কিন্তু। তো এই যে এপাশে ডালেও জল দিয়ে দিয়েছে, ডালটা মানে জল না ঠিক ডালটা ঢেলে দিয়েছে আর কাঁচামরিচ দিয়ে দিল। আর এপাশে মূলা ভাজিটাও হয়ে গেছে, মূলা ভাজিটা তুলে নিল। মূলা ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা রুটি, লুচি, পরোটা আমরা যে কোনো জিনিস দিয়ে খেতে পারি, আর ভাত দিয়ে তো কোনো কথাই নেই। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও বা রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে করে খেয়ে অবশ্যই কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।